Happy friendship day, friendship day. এই বন্ধুরা আমাদের জীবনে শ্রেষ্ঠ শিক্ষাটা দিয়ে যায় আমাদের। আমার সাথে থাকা বা জীবনে অর্ধেকটা সময় যার সাথে কাটিয়েছি, বন্ধু বলা ভুল হবে, কারণ বন্ধু আমি তার হতে পারিনি বা হয়ে উঠতে পারিনি, কোথাও রয়ে গেছে খামতি। তাই আমার সহপাঠী যার সাথে জীবনের বাইশটা বছর কাটিয়েছি, সকাল থেকে সন্ধে পর্যন্ত কাটাতাম, সেরকম একজন বন্ধু আমার জীবনে শ্রেষ্ঠ শিক্ষাটা আমাকে দিয়েছিল। একবার সে ফেসবুক খুলেছিল নতুন, তো আমি তাকে বলেছিলাম যে তোর অ্যাকাউন্টটা দেখলাম ফেসবুকে, তো আমাকে অ্যাড করিসনি কেন, আমাকে অ্যাড কর। তো তখন সে রিপ্লাই দিয়েছিল যে আমার না ফেসবুকে খুব একটা বেশি মানুষজন নেই। সে নয় বুঝলাম যে ফেসবুকে খুব একটা বেশি জন মানুষ নেই, কিন্তু সেই বেশি জন নেই তার মানে যতজন রয়েছে তার মধ্যে আমার কিন্তু স্থান নেই, বা আমার সেই অগ্রাধিকারই নেই যে সেই জায়গায় আমি স্থান পাই, এটা বুঝতে পেরেছিলাম। তারপরে যখন কলেজে ওঠার সময় হয়েছিল, খুব এক্সাইটমেন্ট ছিল যে এবার স্কুল শেষ হলো, কলেজে উঠবো, দুটো লাইফ আলাদা আলাদা, স্কুল লাইফ আর কলেজ লাইফ, সবাই ছিন্ন হয়ে যাবে। তো সেই এক্সাইটমেন্টে আমি আমার যে প্ল্যানিং ছিল বা ইচ্ছে ছিল সেগুলো আমি বলে দিয়েছিলাম যে আমি অমুক কলেজে ভর্তি হতে চাই। আবার নিজের চিন্তাভাবনা পরিবর্তনের কারণে সেই কলেজে আমি ভর্তি হতে চেয়েছিলাম, সেই কলেজে আমি ভর্তি হইনি। সাডেনলি আমার মাইন্ডসেট চেঞ্জ হয় এবং প্ল্যান পরিবর্তন করে আমি ভর্তি হইনি। তারপরে সেই মানে কটাক্ষ যে হ্যাঁ সবাই বলে অমুক জায়গায় ভর্তি হবে, তমুক জায়গায় হবে, তারপর গিয়ে অমুক কলেজেই ভর্তি হয়, এই একটা কথা। এই কথাটা আমাকে, এই কথাটা শোনার পরে যে ধাক্কাটা পেয়েছিলাম আমি, সেখান থেকে আমি জীবনে শিক্ষা নিয়েছিলাম যে আর কোনো দিনও জীবনের সিক্রেটগুলো কখনো শেয়ার করবো না কারোর সাথে। আর কোনো কিছু করার আগে সেই সিক্রেটটা তো শেয়ার করবোই না। মানে যেই প্ল্যানিং আছে বা যেই ইচ্ছাটা আছে সেটা যতক্ষণ না সাকসেসফুল হচ্ছে ততক্ষণ তো শেয়ার করবোই না। আর যদিও বা সাকসেসফুল হয়েও যাই বা আমার উইশটা যদি পূরণও হয় বা আমার যা প্ল্যানিং সেটা যদি আমি করেও ফেলি, তারপরেও সিক্রেট রাখবো। কারণ কি, কিছু মানুষ থাকে তারা এটা বোঝে না যে আমাকে কতটা আপন ভাবলো, তাই আমাকে হয়তো সিক্রেটটা বলেছিল বা ওর প্ল্যানিংগুলো বলেছে। কিন্তু তুমি যদি তোমার যে প্ল্যানিংটা আছে সেটা যদি না করতে পারো, দেন তারাই তোমাকে কথাটা শোনাবে যে হ্যাঁ, এই মুখে বড় বড় কথা, এটা বলে সেটা বলে, কাজে করে উঠতে পারে না। তাই এই কারণের জন্য জীবনের সমস্ত প্ল্যানিং বলতে নেই, এটা আমি শিখেছিলাম। আর তখন থেকে আজকের এই পরিবর্তন। কিছু মানুষ, কিছু বন্ধুবান্ধব, কিছু মানুষ চোখে চোখ রেখে বুঝতে পারে যে কিছু জিনিস আমি লোকাই, কিছু জিনিস আমি এড়িয়ে চলি। মানে সেটা হচ্ছে আমার জীবনের সম্বন্ধে, আমার লাইফস্টাইলের সম্বন্ধে আমি এড়িয়ে যাই, বলতে চাই না, বা চোখে চোখ রেখে মিথ্যা কথা বলি। হ্যাঁ জানি তারা সেটা বুঝতে পারে যে আমি মিথ্যা কথা বলছি। আর এই যে আমার এই পরিবর্তন, আমার এই ব্যবহার, এর কারণ হচ্ছে ঠিক ওই ঘটনাটা, ওই ঘটনাটা থেকে আজকের এই আমার এই পরিবর্তন। এই আর কটাক্ষ হতে চায় না কিংবা আর সমালোচনা পড়তে চায় না বলে কিছু নিজের যেগুলো আনন্দের জিনিস, নিজের যা সুখ, সেগুলোকে আমি বাঁচিয়ে রাখার জন্য বা সেগুলোতে আঁচ না আসার জন্য বুঝে শুনেই কিছু সময় মিথ্যা কথা বলি, কিছু সময় এড়িয়ে যাই, লুকিয়ে নিই, ঠিক এই কারণের জন্য। তারপর একবার যখন জীবনের একটা মূল্যবান সময় এসেছিল তার, সেখানে সবার প্রবেশাধিকার ছিল, কিন্তু আমার প্রবেশাধিকার হয়নি, বা হয়তো প্রবেশাধিকার হয়নি তাও মানলাম, কিন্তু অন্তত জীবনের সব থেকে খুশির যে মুহূর্ত সেইটুকু যে আমাকে জানানোর যে ইচ্ছা বা আগ্রহ, কোনোটারই সুযোগ আমি পাইনি বা সেই জায়গা আমার হয়নি। তাই এই ঘটনাটাও আমাকে একটা শিক্ষা দেয় যে মানুষের সাথে তোমার বাইশ বছরের সম্পর্ক না বাইশ দিনের সম্পর্ক না বাইশ মাসের সম্পর্ক, সেইটা আসলে ম্যাটার করে না। যে তুমি কারোর সাথে যে জন্ম থেকেই পরিচিত বা বহুকাল ধরে পরিচিত মানেই তার যে তুমি ঘনিষ্ঠ, মনের কোণে যে তোমার জায়গা আছে, এমনটা কিন্তু না। সম্পর্ক কত দিনের সেটা সম্পর্কের গভীরতা পরিমাপ করে না। সম্পর্ক হয়তো বাইশ দিনের হলেও সেই সম্পর্ক গভীর হয়ে যায়, আর কোনো সম্পর্ক বাইশ বছরের হলেও সেইটা গভীর হয় না। তাই পাশেই আমার কোনো মানুষ আছে, সকাল থেকে রাত পর্যন্ত আছি, ঘুরছি ফিরছি, আনন্দ করছি, মজা করছি, একসাথে ফটো ফ্রেমে পাশে দাঁড়িয়ে রয়েছি, সবসময় সব কিছুতে একসাথে থাকে বলে এই নয় যে তুমি তার প্রিয় বা তুমি তার আপন। এইটাও একটা জীবনের শিক্ষা। তাই তার থেকেই এই শিক্ষাগুলো পেয়ে জীবনে শিখেছি যে কোনো মানুষ আমার সাথে রয়েছে মানেই তার আমি আপন নয়, সে শুধু হয়তো বা শুধুই রয়েছে। যতক্ষণ না সেই মানুষটা বুঝতে দেয় বা বুঝিয়ে দেয় যে হ্যাঁ তুমি আমার বড়ই আপন বা তোমাকে আমি সেই ইম্পর্টেন্সটা দিই, ততক্ষণ ভেবে নেওয়াটা জীবনে চূড়ান্ত ভুল। আবার নাহলে জীবনে বড় সড়ো মানে ধোকা পেয়ে যেত। একটা বন্ধু, একটা ফ্রেন্ড যদি এত বড় ধোকা দিতে পারে, তাহলে সেটা যদি জীবনের পার্টনার বা লাইফ পার্টনার হয় বা অন্য কোনো মানুষরা হয় বা সেম আবার পরিচিত কোনো বন্ধু বান্ধবদেরকে যদি সেই একই ভুল ভেবে বসি, তাহলে জীবনে সেই আবার একই একঝাঁক দুঃখ বেদনা পাওনা হিসাবে পেতে হবে। তাই যতক্ষণ মানুষ তোমার সঙ্গে রয়েছে ততক্ষণের জন্য রয়েছে, যেই মুহূর্তে তোমার পাশ থেকে গেল সেই মুহূর্তে তুমিও তার জীবন থেকে গেলে। বা সেই ভাবনা নিয়েটা মানে এই ভাবনা নিয়ে এখন চলি, তাই দুঃখটা কম লাগে আর এক্সপেকটেশনটা কম থাকে লাইফে, তাই দুঃখও কম পেতে হয়। এই সকল শিক্ষা জীবনে বড় বড় শিক্ষাগুলো আমি তার থেকেই পেয়েছি, তাই ধন্যবাদ তাকে। তার জন্য আজকে যে আমিটা, আমি তার জন্য, তার জন্য এই আজকে যে এই চিন্তা ভাবনা, নিজেকে যে পরিবর্তন করতে পেরেছি তার দেওয়া শিক্ষা থেকে। তাই সব কিছু খারাপ নয়, কিছু খারাপেরও তো কিছু ভালো দিক থাকে। তাই তার এই ব্যবহারগুলো যদি না পেতাম তাহলে আজকের আমি এরকম হতে পারতাম। তাই ধন্যবাদ এবং হচ্ছে শুভ বন্ধুত্ব দিবস। সবাই ভালো থাকুক, সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি।